ভাইরাল শামীম যেটা লিখেছেন, নতুন শর্টের লিস্টে কি ডিগ্রি ছাড়া যুক্তরাজ্যে আসা যাবে? যদি আসা যায় তবে ভিসা মেয়াদ শেষ হলে কি সেটা নবায়ন করা যাবে? আর এই ভিসা নিয়ে যুক্তরাজ্যে আসলে কি 5 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে? আচ্ছা, তিনটা প্রশ্ন একটার ভিতরে। সেটা হচ্ছে ডিগ্রি, আসলে ডিগ্রির সার্টিফিকেট জমা দিতে বলছে না ওরা। ডিগ্রি লেভেলের জব বলতে বোঝায় যে যেই জবটা করার এন্ট্রি রিকোয়ারমেন্টস ওরা বলে দিচ্ছে, ক্যাসকট যারা তারা বলে দিচ্ছে যে ডিগ্রি থাকতে হবে। এইটা হচ্ছে ইউজুয়ালি সেটাই হচ্ছে RQF level 6 এর জব। এমনকি এই লিস্ট এলিজিবল জব কোডের লিস্টে যেভাবে করে আছে, যেগুলো এলিজিবল জব কোড হিসাবে আছে সেইগুলো অ্যাপ্লাই করা যাবে। এখানে ডিগ্রির সার্টিফিকেট দিতে বলা হচ্ছে না, ডিগ্রি থাকতেই হবে এটা বলা হচ্ছে না। ডিগ্রি ছাড়াও এই সমস্ত পদে অনেকে আসতে পারতে পারে, ডিগ্রির কথা বলা হয় না। তবে কখনো ইন্টারভিউ নিয়ে বা কখনো হোম অফিস চাইলে চাইতে পারে। এখন ওই যে জেনুইনিটি টেস্টের কথা তো রয়েই যায়, জেনুইনিটি টেস্টের আওতায় অনেক কিছুই তারা চাইতে পারে। ইউজুয়ালি আমি আমার আগে যে আমরা দেখতাম 2020-এর ডিসেম্বরের আগে যেই ছিল টায়ার 2 জেনারেল, সেটার মধ্যে যেটা ছিল যে ডিগ্রি লেভেলের জব, কিন্তু ডিগ্রি সার্টিফিকেট কোনোদিনও চাওয়া হয় নাই। ডিগ্রি লেভেল বলা হচ্ছে, জবের লেভেল হচ্ছে RQF level 6, যেই জবে ঢোকার জন্য প্রাইমারি রিকোয়ারমেন্ট ইউজুয়ালি হচ্ছে ওইটা রিলেভেন্ট ডিগ্রি থাকা লাগবে, এই হচ্ছে কথা। কিন্তু ডিগ্রি পাশ করছে কিনা এইটা তো এখানে চাচ্ছে না। তবে যদি আসা যায় তবে ভিসার মেয়াদ শেষ হলে কি সেটা নবায়ন করা যাবে? এখন ভিসার মেয়াদ যদি কারো হয়, ধরেন কস পেলো 3 বছরের, পরবর্তীতে আবার 2 বছর, হ্যাঁ করা যাবে যদি অন্যান্য সব রিকোয়ারমেন্টস মিট করে। এমপ্লয়ার যদি আবারও বাকি সময়ের জন্য 2 বছরের, বাকি 2 বছরের বা যতদিন 5 বছর হওয়ার জন্য দরকার ততদিনের কজ দেয়, অ্যাবসলিউটলি ফাইন করতে পারবে। আর এই ভিসা নিয়ে যুক্তরাজ্যে আসলে কি 5 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে? 5 বছর পরে আসলে সবকিছু যদি ঠিক থাকে, যে 5 বছর সঠিকভাবে কাজ করেছে, সঠিকভাবে স্যালারি পেয়েছে, HMRC ও ট্যাক্স পেয়েছে, সবকিছু পারফেক্ট আছে, যখন অ্যাপ্লাই 5 বছর শেষ হচ্ছে তখনও কোম্পানির লাইসেন্স আছে, তাহলে 5 বছর পরে সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইনডিফিনিট লিভ টু রিমেইন, একেবারে যেটা সবসময়ের জন্য রুল এটাই। ইনডিফিনিট লিভ টু রিমেইন যদি ইনশাআল্লাহ সাকসেসফুল হয়, সেইটা সাকসেসফুল হওয়ার পরের 1 বছর পরে সাধারণত হচ্ছে যে আপনি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে খুবই মানে প্লেন ভাবে হচ্ছে মানে এটা রোড ম্যাপ। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.